জি জি, পুড়ে যাওয়া বাড়িটি।
ইলেকট্রিক লাইন টাইন তো সব খোলা আছে নাকি?
হ্যাঁ দেখছি, সব দেখছি। ভাই ভাই কি ভাই কি করো, ভিতরে যাই ভাই লেখতে দাও,
দেখি দেখি দেখি
এটাও একটা রুম।
তুমি সামনে যাও, দেখি দেখি করো, সামনে সামনে দিকে যাও, সামনে যাও, ঢোকো।
আসো আসো আসো।
দেখি, পুরো চারটি রুম একেবারে পুড়ে শেষ হয়ে গেছে।
এই তোমরা ফ্রি করে দাও।
এই আপনারা একটু মানে সাইড দেন,
তারপরে আপনারা যান।
হুম, আচ্ছা আচ্ছা। গোকুলনগর ৮ নম্বর ওয়ার্ড, চারটি রুম পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। নগদ অর্থ, মোটর সাইকেল এবং গহনাপাতি।
দেখছেন কি অবস্থা, পুরি একেবারে ঘরে কোনো কিছু নাই, একটা ন্যূনতম মানে সুতা বের করতে পারে নাই।
দেখি দেখি, একটি মোটর সাইকেল, ডিসকভারি মোটরসাইকেল সহ নগদ অর্থ এবং টাকা।
ভাই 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 ফেল দেন। এই আরে বাবা,
বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সফের দাদা
এই বাবা একটু পিছিয়ে আসো। ভাই ছেলে,
পিয়াস পিয়াস পিয়াস, না বুঝতে পারে না, বুঝতে পারে না,
প্রামাণিকের বাড়ি গতকালকে আগুনে গত পরশুদিন এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে।
পুরো পুরো ছাই হয়ে গেছে।
এই আসলে আমাদের পাবনা ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা হাবিবুর রহমান হাবিব ভাই, উনি ওই দিনকে এলাকাতে না থাকার কারণে আজকে উনি আমাদের এই আগুনে অগ্নিকাণ্ডে বিপর্যস্ত বাড়ি আমাদের সফের দাদার বাড়িতে এসেছেন। আমাদের ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ভাই আজকে এসেছেন আমাদের এই অগ্নিকাণ্ডের
এসব বাড়িতে পরিদর্শন করতে।
পুরো ছাই হওয়া আমাদের শফের দাদার বাড়িতে সাথে আছেন আমাদের ১ নং সারা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম আক্কেল মালিতা ভাই, আরও উপস্থিত আছেন ১ নং সারা ইউনিয়ন
বিএনপি সভাপতি
বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ হাসিবুর রহমান হাক্কে মন্ডল কাকা, আরও উপস্থিত আছেন ১ নং সারা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান আব্দুল কাকা, আরও উপস্থিত আছেন ১ নং সারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ সোলেমান মন্ডল ঠেলা কাকা।
কোনো কিছু আর নাই, জানলা পুড়ে ছাই হয়ে গেছে। বাসা বাড়ি, এই যে জানলা দরজা সব পুড়ে,
এই আমাদের আফসার আলী দাদার বাড়িতে এই যে দেখুন একটি মোটরসাইকেল কি পরিমাণ অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই কানে শোনা মাত্র আজকে চলে এসেছেন। যদিও গত পরশুদিন তিনি এলাকাতে উপস্থিত ছিলেন না, তাই আসতে পারেন নাই, আজকে সুযোগ পেয়েছে। আজকে আমাদের মাঝে আমাদের এই গোকুলনগর গ্রামে উনি ছুটে চলে এসেছে। আমাদের গোকুলনগরের পক্ষ থেকে হাবিবুর রহমান হাবিব ভাইকে অত্যন্ত শুভেচ্ছা এবং আমাদের ১ নং সারা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ দুঃখিত ১ নং সারা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম আক্কেল মালিথা ভাই কে অসংখ্য ধন্যবাদ এবং আব্দুর রহমান আব্দুল কাকাকে ১ নং সারা ইউনিয়ন
এই যে এগুলো সোনার অলংকার পুড়ে গেছে, কোনো কিছু অক্ষত নেই।
বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান আব্দুল কাকাকে এবং ১ নং সারা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম আক্কেল মালিতা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ধন্যবাদ সকল বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে আজকে আমাদের এই গোকুলনগরে অগ্নিকাণ্ডে দগ্ধ বাড়িতে পর্যবেক্ষণ করার জন্য। সকলে দোয়া করবেন এই অগ্নিকাণ্ডে দগ্ধ পরিবারকে।
রাসেল
এই সাইডটা ক্লিয়ার কিন্তু দেখি।
রাসেল লেগে নেবে না ইয়ে সাক্ষাৎকার।
বাইরে চিনে চিনে কথা বলবেন না।
এই রাসেল বাইরে নেবেন না, এখানে নেবে পড়া সুযোগ। রাসেল রাসেল এই দে দে দে
সবাই দোয়া
একটু
সারা ইউনিয়ন যুবদলের সাধারণ সাবেক সাধারণ
দে
এ ভাই থামা ভাই, লাইভ থামাও, লাইভ থামা, এখন লাইভ থামা তো
দে দে
যান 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 তো ভাই,
ভাই।
দেখি ভাই কানটা দেখি।
যান আপনারা যান।
এই পুরা ইয়াতে আপনি এটা লাইফ
সদস্য।
এই
কথা বলতে হবে, কথা
আচ্ছা ভাই কিছু বলতে
এখানে এখানে নেন,
ওই বারান্দা কথা হবে না।
আপনার ওই পাশে যান।
হ্যাঁ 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 এই সবের ভাই কই? দেখ কথা
এতে পুড়ে দগ্ধ হয়ে সব পারটেক্সের
ও এখান থেকে করালি সাক্ষাৎ। এই সবের ভাই
সকল
মামা,
মিডিয়া
কিছু পুড়ে ছাই হয়ে গেছে,
ছোট মামা কই?
এই সবের ভাই কারে হাজির ডাক দাও।
ঘরের টিনও পুড়ে ছাই হয়ে গেছে।
এই সাইড টানতে ছোট মামা
এই আশাবুল, এই এই নে
বেশি বেশি আসা দরকার নাই।
এই থেকে আর দরকার নাই, কোন দুনিয়ার ঢুকো না আর।
এই দেখো, এই
ভাই ভাই সেলফি পরে তুলে।
ভাই হাতটা, হ্যাঁ এনার বাড়ি বুঝছো, এই যে দুই ছেলে, সেলিম আছে, সেলিম এখান থেকে ছবিটা নিয়ে যাও, এখানে আসো, ভাই ডাকতেছে।
নেন,
এই ছবিটা নিয়ে যাও দেখি। আশা বলে একটু ইয়ে আসবে, তার ছবিটা ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
সমস্যা নেই।
দাদু সবকিছু আল্লাহর ইয়ে, সবকিছুর মালিক আল্লাহ। ভাই যেটা ইয়ে করা সব করবে, আমরাও আছি আপনার জন্য।
সেটা তো অবশ্যই বাড়ি ঘরের সাথে
উপর আল্লাহ, সবাই নিচে আমরা আছি ভাই, সবাই মিলে। হ্যাঁ আছে ভাই।
এই মোবাইলটা তো আগে লেন কেন?
করে না
পিছনে আরো ক্যামেরা চলছে না, মোবাইল আগে নেন না, এক করেন সবাই মিলে করি, তাহলে
এখন হয়তো এই ঘটনার সাথে এমনও হতে পারতো যে একজন পরিবার সদস্য
হ্যাঁ বাচ্চারা থাকলে তো তাই
হ্যাঁ মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ে পড়তে গেছিল, মা ডাকি দিতেছে, তো সেখান থেকে আবার হয়তো
অবশ্যই। কি সাক্ষাৎকার নিবি নাকি? তাহলে এখানে হয়, এখানে আছে।
আপনারা কেউ বাইরে ভাই স্টপ করার কথা বলেন না।
এই বাইরে কেউ কথা বলো না ভাই, সাক্ষাৎকার হবে এখন।
সাইড টক বন্ধ।
আসা বলে একটু চাকরিটা বাইকে দাঁড়াবো। হ্যাঁ
হ্যাঁ ক্লোজলি লাইট।
হ্যাঁ হয়েছে, দাদা একটু, হ্যাঁ বাস দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে। আপনারা কেউ ভাই দয়া করে একটু কথা বলেন না, ভাই কথা বলতে দেন। এ ভাই এ থামেন একটু।
কথা বলতে নিষেধ করেন।
বলো না, এটা তো আপনি সচক্ষে দেখলেন যে বাড়িটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুই না।
ভাই
এই মোটরসাইকেল থেকে শুরু করে নগদ টাকা পয়সা, গহনাপত্র, একটা বাড়ি পুড়ে গেলে আর কিছু থাকে না। চোর চুরি করে নিয়ে গেলে পারে হয়তো একটা কিছু জিনিস নিয়ে যায়, সব থেকে যায়। ডাকাতি যদি হয় তা গহনাপত্র মারধর করে হয়তো নিয়ে যায়, বাড়িটা থেকে যায়। বাড়ি পুড়ে গেলে তারা কিছু থাকে না।
কিছু টাকা না।
এখন দেখেন কি অবস্থা, এই পরিবার কিভাবে এখন এমনি যে অবস্থা দেশের, এখন এখান থেকে কিভাবে তারা ঘুরে দাঁড়াবে এটা চিন্তা করা যায় না। এর কয়েকদিন আগে ওটা আসলাম তো না, আসলাম, সেখানে 7টা বাড়ি পুড়ে গেল।
না আস না,
সেখানে একজন অগ্নিদগ্ধ একজন ভদ্র মহিলা উনি পুড়ে মারা গিয়েছেন নিজেরা। তারপর কতগুলো ছাগল সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়তো 50টা ছাগল। এখন তো এমন অবস্থা হচ্ছে যে আপনার ইয়ে আশাক দমকল বাহিনী এসে তারা যে ওটা নিয়ন্ত্রণ নিবে বা আগুন নিভাবে, সে সবসময় সব জায়গায় ঢোকাও যায় না গাড়ি ঘোড়া, তারপরে আবার পানিও থাকে না, তার কোনো জায়গায় আগের মতো পানি থাকতে পুকুরটা আছে সেগুলিও নেই।
সমস্যা হবে।
তো সব কিছু মিলে বাড়িতে আগুন ধরলে শহরেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, গ্রামে করা যাচ্ছে না। তবে আগে এই বাড়ির যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি তো অপূরণীয় ক্ষতি, এই ক্ষতিপূরণ তো আসলে আমরা কেউ মানে পূর্ণ করে দিতে পারবো না। এখন আল্লাহ পাক তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সামনের দিকে যারা আছে কর্মজীবনের মধ্যে দিয়ে তাদের সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। আর আমি এখানে ব্যক্তিগতভাবে আমার তো ওই সামর্থ্য নেই, তারপরে হয়তো জাস্ট একটা সহযোগিতার টোকেন একটা কিছু আমি দিয়ে যাবো। আর এখানে ডিসি সাহেবের সাথে আমি কথা হয়েছে একটু আগে, উনি বলছেন একটা আবেদন দেওয়ার জন্য। তা ডিসি বরাবর আবেদন দেওয়া যায় আজকের ভিতরে দিয়ে, দিন তো হয়ে গেল, আমি যেহেতু কালকে এসেছি, বা ঘটনা তো পরশু দিন, আর ওই দিন তো ঘটনার দিনেই আমি এসেছিলাম।
জি জি
তো এখানে আপনারা এই করেন, আর টিন টিন যেটুকু কতটুকু দেওয়া যায় ডিসি সাহেবের পক্ষ থেকে, সাহেবের পক্ষ থেকে যেটুকু। আর ঈদের সময় তো এখন কিছুই আপনার এখন সব ছিল, কিছুই না। তারপর আমি সাথে কথা বলবো, তারা যতটুকু পারে ইফতার যেন আপনারা করতে পারেন সেই ব্যবস্থা। আর এলাকার মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে সবাই মিলে আপনাদের পাশে আমরা দাঁড়াবো। তো আমি যেখান থেকে যতটুকু সহযোগিতা পাওয়া যায়, আমার আন্তরিক প্রচেষ্টার কোনো অভাব থাকবে না, আমি আপনাদের পাশে দাঁড়ার চেষ্টা করবো। আর আপনার একটা কথা বলেন, একটা ছেলে আপনাদের এখানে অনার্স পাস করে, তুমি ছোটটা, ও তো অনার্স পাস করে, তো এখন ওই আমেরিকায় লেবার
আমার এই ছোটটা আমু বিয়ে পাস।
আমার চাকরিও শেষ পর্যায়ে চলে আসছে।
লেবার করতেছে। এটা আমার নলেজের মধ্যে থাকলো, আল্লাহ পাকের ইচ্ছায় হয়তো আমি ওর ব্যাপারটা আমি দেখবো, হয়তো আজকে করলে আজকেই হবে না, তো এটা আমার ভিতরে থাকলো, আমি এই জিনিসটা দেখবো এবং আপনাদের পাশে আমি থাকবো। মহান আল্লাহ পাকের কাছে আবারও হাজার শুকর গুজার করছি এই কারণে, এই ঘটনার সাথে হয়তো বাড়ির দু একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারতো, যেমন অনেক জায়গায় হয়, আল্লাহ পাক সেদিক দিয়ে রক্ষা করেছেন। এই জন্য আপনাদেরকে এইটুকু সান্ত্বনা রাখতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে হয়তো এটা একটা পরীক্ষার ভিতরে ফেলেছেন, অথবা এই দুর্ঘটনা প্রত্যাশিত ছিল না, তারপরে হয়ে গিয়েছে, কিন্তু তারপর জীবন হানি হয়নি। এটা হলো আল্লাহর কাছে হাজার শুকর। মানুষ বেঁচে থাকলে তার কর্মের মধ্যে দিয়ে আবার তার সম্পদ পূরণ করতে পারে, কিন্তু জীবন চলে গেলে সেটা পারে না।
পারে না।
তো সেই কারণে আল্লাহ পাক রক্ষা করছেন। তো আমি দোয়া করি আপনারা মনোবল হারাবেন না, আপনাদের পাশে আমরা আছি, সবাই মিলে আমরা আপনার পাশে আছি। এখানে যে হাসপাতাল আছে, এখানে হাসপাতাল আছে, টান্টু আছে, এখানে বেলা আছে, নজরুল আছে, যে বাজার দিয়ে সাংবাদিক আসলো আপনার।
হ্যাঁ ভাই,
এটা আমরা সাংবাদিকের সেলিম এখানে আছে, ও জেলে ছিল, আমরা এটা তুলে ধরবো।
ভাই এলাকাবাসীর পক্ষ থেকে আপনার কাছে আমাদের দাবি থাকবে, অনুরোধ থাকবে যে আপনি আমাদের এই ব্যাপারটা সার্বিকভাবে সহায়তা করবেন। আপনি সার্বিকভাবে মানে প্রশাসন যেটা বলছেন ডিসি সাহেবের কাছে এটা ব্যাপারটা, এবং আপনার কাছে আমরা সবাই লেগে আশা করি যাতে যত এটা আমাদের পরিবার, আমরা একই জায়গার মানুষ, এই এমনভাবে সহযোগিতা করবেন যাতে সহযোগিতা আপনার একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে থাকে। আমরা আপনার কাছে আমরা, আপনি আমাদের গার্জিয়ান, আপনার কাছে আমাদের এটা দাবি, আপনি আমাদের এটা দেখবেন, কে
দৃষ্টান্ত উদাহরণ হয়ে থাকে।
আপনি আসার বিষয়টা যেভাবে দেখেছেন ঠিক ওইভাবেই এটা দেখবেন।
দেখবেন।
আমি আশা করি আশনার মানুষ আপনার খুব সুন্দর একটা অবস্থান নিয়ে আসছে। আপনি মাঝে মাঝে ওখানে গেছেন, ওখানে অর্থনৈতিক বিষয় নিয়ে, তারপরে টিওনো সাহেব কয়েকদিন আগে পাঠাইছেন, টিওনো সাহেব 70-75 হাজার টাকা দিয়ে আসছে, আবার দিবে।
আবার ঈদের সময় আমার ওনাকে কি দিয়ে দাদা কয় টাকা
এখানে টিওনো সাহেব আসেনি ভাই, এখানে টিওনো সাহেব আসেন।
তো যাই হোক, আপনি
আমি বলবো না,
হ্যাঁ ওইটা, হ্যাঁ
এখানকার বিষয়টাও
আসবে এখানে আসবে,
হ্যাঁ সেবা দিয়ে
সেইভাবে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম।
এখানে আসবে। আর আমাকে লাগে তোমার তো চিনি, তোমার দীর্ঘদিন কারাগার থেকে আসছো, আজকে থেকে তো তোমার চিনি না, আমি বলা লাগে আমি তোমাদের ভাই না, তোমাদের মন যা বলে আমার মন তাই হয়।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি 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 জি। আর আপনি আমাদের মাঝে আসছেন, এই জন্য আমরা এলাকাবাসীর
একই পথের পথিক।
ঠিক আছে
পক্ষ থেকে আপনাকে ভাই জানাই।
তারপরে ভাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের হচ্ছে যখন দল গঠন করে তখন থেকে বিএনপি পরিবার, সেই গ্রাম সরকারের আমলে সব
মানে এই পরিবার হচ্ছে সেই গ্রাম সরকারের পরিবার, এই বাড়িটা আব্দুল
না,
এই বাড়িটা।
সাত্তার
এই জন্য আপনি একটু সবাই
না ঠিক আছে।
তিনি খুব ভালো লোক ছিলেন।
আমাদের পক্ষ থেকে বিষয়টা একটু দেখবেন।
ভাই প্রথমে আসছিল তো, ওনার সাথে দেখা করছে।
হ্যাঁ, একবারে রেডি লোক ছিলেন।
ভাই এবার একটু একটু এবার
দাঁড়াতে দাও।
বাবু তোমরা একটু সাইডে যাবো ভাই। সবর ভাই,
বাইরে দাও, বাইরে দাও, আসতে।
বাইরে না, বাইরে না, সবাই বাইরে মানে আপাতত দিতে হবে। সবাই ভাই কই? এটা
দাদা আসো।
এটা আপনি জাস্ট আমি আসি।
ইফতার তো কত পরে।
পরে।